পদত্যাগ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এমন গুজব শুনে শোডাউন করার সময় আটক হলেন পতিত আওয়ামী লীগের দুই নেতা। শুক্রবার রাত 8:30টার দিকে নোয়াখালীর চাটখিলের মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজারে এ ঘটনা ঘটে। আটককৃতরা হলেন ইব্রাহিম খলিল ওরফে রাসেল, তিনি উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা গ্রামের জমাদার বাড়ির মৃত রুহুল আমিনের ছেলে। আরেকজন গোলাম কিবরিয়া ওরফে লিটন, তিনি একই গ্রামের ইসমাইল ব্যাপারী বাড়ির মৃত আব্দুল মালেকের ছেলে। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা এই দুজনকে আটক করে পুলিশে সোপর্দ করে বলে জানা গেছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের খবর শুনে শুক্রবার সন্ধ্যার দিকে চাটখিল উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজারে শোডাউন করে আওয়ামী লীগ ও যুবলীগের একদল নেতাকর্মী। এতে খুব দ্রুতই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বিএনপি ও চাটখিল থানা পুলিশ। এক পর্যায়ে স্থানীয়দের সহায়তায় দুইজনকে আটক করে নিয়ে যায় পুলিশ। থানার ওসি জানান, আওয়ামী লীগের ২০-৩০ জন নেতাকর্মীর শোডাউনের খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। ওই সময় স্থানীয় বিএনপির লোকজন দুইজনকে আটক করে পুলিশে সোপর্দ করে। এরপর তাদেরকে থানায় নিয়ে আসা হয়।